They said, he will start a war. I'm not going to start a war. I'm going to stop wars.
Israel কি ইরানের সঙ্গে পুরোদস্তুর যুদ্ধে জড়াবে? কি হবে ইউক্রেনের ভবিষ্যৎ? নেটো থেকে আমেরিকা কি শেষ পর্যন্ত সরেই যাবে? চীনের সঙ্গে নতুন করে মাসুল যুদ্ধ স্রেফ সময়ের অপেক্ষা?
What happened?
Donald Trump.
Is this crazy?
মসনদে ফেরার পরেই কি হয় কি হয় প্রশ্ন আর জল্পনা।
That's a good thing when you Trump.
শপথ নেননি, তাই পরিষ্কার নয় ট্রাম্পের বিদেশ নীতি। কিন্তু প্রশ্ন হল, গাজা ইউক্রেনে যুদ্ধ কি এবার বন্ধ হবে?
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
চীনের প্রতি গরমাগরম কৌশল রেখে কি ভারতকে নরম পাকের সন্দেশ পাঠাতে পারে আমেরিকা? মোটের ওপর ট্রাম্পের বিদেশনীতিকে পাঁচ ভাগে ভাগ করা যায়। ইউক্রেন, নেটোকে একতরফাভাবে সহায়তা দেয় আমেরিকা। ইউরোপ নামেই আছে, আমেরিকার ঘাড়ে দায়িত্ব চাপিয়েই খালাস। এ কথা খোদ ট্রাম্পের, যে কথা নেটোর পক্ষে ভালো বিজ্ঞাপন নয়। কপালে ভাঁজ পড়তে পারে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিরও। এখনই যুদ্ধ শেষ করতে পারলে বেঁচে যান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। এই পরিস্থিতিতে পুতিনকে যুদ্ধ শেষ করার সুযোগ কি দেবেন ট্রাম্প? ইউরোপ প্রতিরক্ষা খাতে আরও অর্থ ব্যয়। নেটোর অংশীদার রাষ্ট্রগুলিকে ট্রাম্পের এ বার্তা দীর্ঘদিনের। পোল্যান্ড ছাড়া কেউ সাড়া দেয়নি। ট্রাম্প তা নিয়ে বিরক্ত। আগেও নেটো ছেড়ে বেরোনোর হুমকি দেন ট্রাম্প, কিন্তু এই দফায় সত্যিই কি তা করবেন? আমেরিকায় জনশ্রুতি, Don can do anything. বাংলায় তর্জমা করলে ডনের পক্ষে সবই সম্ভব। গাজা, ইসরায়েল ট্রাম্পের ঠিক যতটা কাছের, ইরানের সঙ্গে দূরত্ব ততটাই। তাই ট্রাম্পের প্রত্যাবর্তন নেতানিয়াহুর কাছে সুসংবাদ হলেও তেহরানের কাছে উল্টো। 2017 সাল ট্রাম্পের আমলে তেহরান নিয়ে আমেরিকার যা নীতি ছিল, জো বাইডেনের হাতে তার কোনো বদল হয়নি। ফলে ট্রাম্প ফেরত আসায় দৃষ্টিভঙ্গি বদলের সম্ভাবনা দেখা যাচ্ছে না। চীনের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন ট্রাম্প। হুঁশিয়ারি দেন, জানুয়ারিতে হোয়াইট হাউসে ঢুকেই চীন থেকে আসা পণ্যে 60% মাসুল বসাবেন। তাহলে নতুন মাসুল যুদ্ধ যে শুরু হবে তা নিয়ে সন্দেহ নেই। তাইওয়ানকে নিয়েও চীনকে চাপে রাখতে চায় আমেরিকা। এই জোড়া কারণেই ট্রাম্প জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বেছে নিয়েছেন প্রবল চীন বিরোধী মাইক ওয়ালজকে। মাইক আবার ঘোষিত ভারত বন্ধু।
ভারত। আগামীতে আমেরিকা চীনের সঙ্গে কঠোর হলেও ভারতের সঙ্গে যোগাযোগ বাড়বে। মাইক ওয়ালজের নিয়োগ সেই বার্তাই দেয়।
I talked to a number is.
ট্রাম্পের মাসুল নীতি ভারতকে চিন্তায় রাখবে, চিন্তায় রাখবে অভিবাসন নীতি। তবে ভারতের অসুবিধার চেয়ে সুবিধাই বেশি বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্টের নাম ট্রাম্প, তাই শেষ মুহূর্তের আলতো মোচড় বদলে দিতে পারে সবকিছু। অতএব দুনিয়ার রাষ্ট্রপ্রধানদের কাছে একটা বার্তা পরিষ্কার, সাধু সাবধান।